পৃথিবী সত্যি একটা অদ্ভুত মায়ার জায়গা তুমি কি জানো আমরা প্রতিদিন মরছি একটু একটু করে কিন্তু এর মৃত্যুটা চোখে দেখা যায় না মৃত্যুটা হয় আমাদের হৃদয়ের ভেতরে এক সময় তোমার হৃদয় নরম ছিল তাই না কান্নায় ভিস্ত নামাজে দাঁড়িয়ে এক সময় তুমি রাত জেগে আল্লাহর সামনে হাত তুলতে তুমি কান্না করতে কোনো দুঃখের জন্য নয় বরং ক্ষমার আসায় কিন্তু আজ তুমি কাঁদতেও পারো না চোখ শুকনো বকফাপা মন ভারে তুমি হাসো গল্প করো কাজ করো কিন্তু ভেতরে মৃত এক মানুষ তুমি কি জানো এই নীরব মৃত্যুটা কবে শুরু হয়েছিল হ্যাঁ এই নীরব মৃত্যুটা দিন শুরু হয়েছিল যেদিন তুমি বাপকে ছোট ভাবতে শিখলে যেদিন তুমি বলেছিলে আল্লাহ তো গাফুরুর রহিম ক্ষমা করে দেবেন আর ঠিক সেই দিন তোমার হৃদয়টা প্রথমবার মৃত্যুর স্বাদ পেয়েছিল মানুষভাবে মৃত্যু মানে নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়া আসলে কি প্রকৃত মৃত্যু শুরু হয় যখন একজন মানুষ আল্লাহকে ভুলে যায় যখন তার গুনাহকে সে গুনাহ মনে করে না যখন তার নামাজ শুধু রুটিনের হয় অনুভূতির হয় না যখন সে মানুষের সামনে ভালো কিন্তু একা বদলে যায় এমন মৃত্যু সত্যি ভয়ঙ্কর কারণ এটা নীরবে হয়ে থাকে তুমি বুঝতেই পারো না তোমার ভেতরের আলো দেবে যাচ্ছে ধীরে ধীরে তুমি এখনো জীবিত কিন্তু জীবনের আসল অংশ তোমার আত্মা যেটা ধীরে ধীরে মরে যাচ্ছে কখনো কি তুমি ভেবে দেখেছো কেন এখন কোনো কিছুতে শান্তি লাগে না চাইলে পাই খেলো খুশি হই কিন্তু কয়েক মিনিট পরে আমার মুখ ভারী কেন লাগে এটাই সেই লক্ষণ হৃদয় মরছে তোমার আর তুমি হয়তো এখন সেটা টেরই পাচ্ছ না তুমি জানো হৃদয় কখনো একদিনে মরে না এটা ধীরে ধীরে নিভে যায় ঠিক যেমন একটা মোমবাতি শেষ আলোটা ধেকে দিকে নেমে যায় প্রথমে তুমি এটা ছোট্ট গুনাহ করো তুমি ভাব এটুকু করলে কি হবে কিন্তু আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাম বলেছেন যখন একজন বান্দা গুনাহ করে তখন তার হৃদয়ে একটি কালো দাগ পড়ে যায় এভাবেই শুরু হয় মৃত্যু প্রথমে ছোট তারপর অনেক বড় এক সময় সেই দাগগুলো এমন ঘন হয়ে যায় যে আলো নূর শান্তি সব ঢেকে যায় অন্ধকারে তুমি তখনও নামাজ পড়ো কিন্তু নামাজে মন বসে না তুমি কোরআন খোল কিন্তু শব্দগুলো কানে ঢুকে না তুমি দোয়া করো কিন্তু মনে হয় আল্লাহ শুনছেন না কিন্তু আসলে আল্লাহতালাকে সব কিছু জানেন না তোমার হৃদয়ে শুনছেন না কারণ এটা এখন পর্দায় ঢাকা পাপের ধুলে ভরা তাই আগে নিজের এই পর্দা আগে নিজের গুণাগুলোকে একটু ভেবে দেখতে হবে এক সময় তোমার আনন্দ ছিল আল্লাহর জিকিরে এখন সেই আনন্দ খুঁজে পাও একটা ছোট্ট নোটিফিকেশনে এক সময় রাত ছিল কেদে তোবার সময় এখন রাত মানে নেটফ্লিক্স অথবা বিভিন্ন ইউটিউব ফেসবুক এইসবের মধ্যে তুমি বলো তো আমি একা কিন্তু আসলে তুমি আল্লাহ থেকে বিচ্ছিন্ন একজন মানুষ একা তখনই হয় যখন তার আল্লাহর সাথে সংযোগ হারিয়ে যায় তুমি কি লক্ষ্য করেছ পাপের পর তোমার মন ভারী কেন লাগে ঘুম আসে না কেন মাথা কেন ব্যথা করে এগুলো কেবল মানসিক না এটা আল্লাহর বার্তা তুমি তোমার হৃদয়কে হত্যা করছো তুমি তোমার হৃদয়ের সাথে এক চোরামালের খেলা খেলছো আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার কি জানো তুমি ধীরে ধীরে অভ্যস্ত হয়ে যাচ্ছ সেই সব সময়ের দিকে তুমি গোনা কর কিন্তু আর অপরাধ বোধ হয় না তোমার মধ্যে তুমি নামাজ বাঁধ দাও কিন্তু মন শান্তি হারা হয় না কারণ শান্তিটা তো বহু আগেই চলে গিয়েছে তোমার হৃদয় থেকে পরিপূর্ণ অন্ধকার মুখে হাসি থাকে কিন্তু ভেতরে এক ধূত মরুভূমি তুমি হয়তো এখনো বুঝতেই পারছো না কিন্তু একদিন একা রাতে বসে হঠাৎ মনে হবে আমি আর আগের মতনই সেই অনুভূতিটাই আসলে হৃদয়ের শেষ নিঃশ্বাস একবার ভাবো তুমি আল্লাহকে ভুলে যাওনি কিন্তু হঠাৎ করে তুমি আল্লাহকে হারিয়েছ ধীরে ধীরে প্রতিদিন একটু একটু করে যেভাবে মরার কথা বলা হয় আমরা প্রতিদিন মরছি একটু একটু করে সেটা শুধু শরীরের মৃত্যু নয় এটা এক আত্মার মৃত্যুবরণ তুমি কি জানো মৃত হৃদয় আবার জীবিত হতে পারে আল্লাহ বলেন তারা কি সেই ব্যক্তির মতো নয় যিনি মৃত ছিলেন আমি তার জীবন দান করলাম এবং তাকে এমন আলো দিলাম যার সে মাঝে চলে মানুষের অর্থাৎ তুমি যতই ভিতরে মরে যাও না কেন আল্লাহর এক লাভবায়িক বললেই জীবন ফিরে আসে কখনো হয়তো তুমি নামাজে দাঁড়িয়েছ তোমার চোখ শুকনো মন ব্যস্ত কিন্তু হঠাৎ এক আয়াত তোমাকে থামিয়ে দিয়েছে তুমি বুঝতে পারো কেন বুক ভারি হয়ে গেল কেন গলা আটকে গেল ওটা ছিল না শুধু অনুভূতি ওটা ছিল আল্লাহর দরজা তোমার হৃদয়ে প্রথম করা নেড়ে ফেলা মৃত হৃদয়ে ঠিক এভাবে জেগে ওঠে ধীরে ধীরে নিঃশব্দে গভীর ভাবে একদিন হয়তো তুমি খুব একা ছিলে সবাই চলে গিয়েছিল কেউ তোমাকে বুঝেনি তুমি কেঁদেছিলে রাত ভর চোখের পানি শুকিয়ে গিয়েছে ঠিক তখনই আল্লাহ তোমার কানে একটা কথা ফিসফিস করে দেন আমি এখনো তোমার সাথে আছি আর তখনই তুমি বুঝে ফেলো তুমি আসলে একা নও তুমি শুধু ফিরে আসার পথ হারিয়ে তোমার ভেতরের মৃত হৃদয় তখন আবার ধুপ ধুপ করতে শুরু করেছে তুমি আবার কোরআন খোলো আর এইবার শব্দগুলো শুধু পড়া নয় তোমার মুখের ফেতরে ভাছে প্রতিটি আয়াত যেন তোমার জন্যই নাজুল হয়েছে দেখবে তখন প্রাণ খুলে তুমি সব কিছু পড়তেও পারবে তোমার নিজের কাছে ভালো লাগবে রাত যত গভীর হয় আল্লাহর কাছে ফিরে আসার দরজা তত বড় হয় রাতের নিরবতা সেই তাসবির শব্দ সে একাকি কান্না এগুলো মৃত হৃদয়ের পুনর্জন্মের চিহ্ন তুমি ভাবছ তুমি শেষ হয়ে গিয়েছ কিন্তু আল্লাহর কাছে তুমি কেবলি শুরু তুমি যত কেঁদেছ তুমি যত ভুল করেছ তুমি যত দূরে চলে গিয়েছ সবই ছিল আল্লাহর পরিকল্পনা যেন একদিন তুমি ক্লান্ত হয়ে আবার তার কাছে ফিরে আসো তুমি যখন প্রথমবার আবার দোবা করো সেই মুহূর্তে আসমানে উদযাপন হয় ফেরেসার হাসে আল্লাহ বলেন দেখো আমার বান্দা ফিরে এসেছে তোমার কান্না তখন দুর্বলতা নয় বরং সেটাই তোমার আত্মার পুনর্জন্ম তুমি তখন আর মৃত ন তুমি জীবিত এমন এক জীবন যা আল্লাহ ভালোবাসায় ভরা কেন আল্লাহ তোমাকে কষ্ট দেন মৃদু হৃদয়কে জাগিয়ে তোলার জন্যই হ্যাঁ সত্যি তোমার যে আমৃত হৃদয়টা আছে সেটা জাগিয়ে তোলার জন্য তুমি হয়তো অনেকবার আল্লাহকে জিজ্ঞেস করেছ হে আল্লাহ কেন আমি কেন শুধু আমার সাথে এমন হয় তুমি ভেবেছ আল্লাহ তোমাকে হয়তো ভুলে গিয়েছে তুমি রাতভর ভর কিছুই ঠিক হয়নি তুমি নামাজ পড়েছো দোয়া করেছো তবু কষ্ট কমেনি তুমি হয়তো বলছ আল্লাহ কি শুনছেন না কিন্তু সত্যি বলতো যদি আল্লাহ চুপ থেকেও তোমাকে ভালোবেসে থাকেন যদি সে নিরবতা আসলে হয় ভালোবাসার ভাষা আল্লাহ কষ্ট দেন কারণ হৃদয় ঘুমিয়ে গিয়েছিল তোমার দেখো মানুষের হৃদয় যখন দুনিয়াতে ভালোবাসায় ভরে যায় তখন সেটা ধীরে ধীরে জমে যায় তোমার হাসি কৃত্রিম হয় তোমার নামাজ যান্ত্রিক হয় তোমার দোয়া হয়ে যায় মুখস্থ কিছু শব্দ তুমি আল্লাহর কথা বলো কিন্তু আল্লাহ অনুভব হারিয়ে ফেলে আর তখনই আল্লাহ তোমাকে একটা ধাক্কা দেন একটা কষ্ট একটা অপ্রত্যাশিত আঘাত তুমি তখন ভেঙে পড়ো তোমার ভেতরটা কাঁপে তুমি বুঝতে পারো তুমি কিছুই না এটাই সেই মুহূর্ত যেখান থেকে তোমার পুনর্জন্ম শুরু হয় আল্লাহ যখন কাদান তখনই আসলে ভালোবাসেন তুমি হয়তো ভাবো কষ্ট মানেই শান্তি কিন্তু কষ্ট আসলে একটা ডাক ফিরে আসা যখন তুমি কেঁদে পড়ো আর কেউ বুঝে না তখন আল্লাহ বলেন আমি আছি যখন সবাই চলে যায় তখন আল্লাহ বলেন আমি তো কখনই যাইনি তুমি কাঁদছ ভেঙে গেছ কিন্তু জানো এই কান্না আল্লাহর কাছে সোনার চেয়ে দামি আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ বলেছেন যে মানুষ আল্লাহর ভয়ে কাঁদে তার চোখের পানি দিয়ে জাহান নামের আগুন হারাম হয়ে যায় তুমি ভাবো এই কান্না দুর্বলতার কিন্তু আল্লাহর কাছে এই কান্নাই তোমার সত্যি তুমি যখন রাতে শীর্ষ দায় পরে বলো হে আল্লাহ আমি আর পারছি না তখন আল্লাহ বলেন তুমি এখনই পারবে কারণ এখন তুমি আমার কষ্ট তোমাকে পরিষ্কার করে যেভাবে আগুন সোনাকে বিশুদ্ধ করে ঠিক তেমনি কষ্ট তোমার আত্মাকে পরিষ্কার করে তুমি হয়তো অনেক দিন নামাজ মন দিতে পারো কিন্তু যখন জীবনে ঝড় এলো তখন তোমার চোখে বানিয়ে এলো তুমি তভা করলে দোয়া করলে আর তখনই আল্লাহ বলেন এই তো এটাই তো আমি চেয়েছিলাম তোমার কষ্ট আসলে একটা আয়না ওটা তোমাকে দেখায় তুমি কতটা দুর্বল কিন্তু একই সঙ্গে দেখায় তুমি কতটা প্রয়োজন আল্লাহর আল্লাহ তোমার ভাঙা হৃদয় পছন্দ করেন আল্লাহ গর্ব করে সে বান্ধার উপর যে ভেঙে পড়েও আল্লাহর দিকে ফিরে আসে তুমি হয়তো হারিয়েছ কাউকে কোনো স্বপ্ন ভেঙে গিয়েছে কিন্তু মনে রেখো আল্লাহ কখনো কোনো কিছু কেড়ে নেন না তোমাকে কষ্ট দিতে বরং তোমার হৃদয় থেকে মায়া সরিয়ে দেন যেন তুমি তাকেই ভালোবাসা ভালোবাসতে শেখো তুমি আল্লাহ পরীক্ষা নিলেন যাতে তোমার হৃদয় অন্য সব ভালোবাসা থেকে খালি হয়ে শুধু তাঁর দিকে ঝুঁকে পড়ে কষ্ট না এলে তুমি হয়তো কখনো নামাজে কাঁদতে না সেই রাতে তুমি কেটেছিলে কারণ কেউ তোমাকে কষ্ট দিয়েছিল কিন্তু যদি সে কষ্ট না আসতো তুমি হয়তো কখনো আল্লাহকে ডাকতে না